তো ভাই আমি আর একটা ভাই এখানে বসে আছি রাস্তার পাশে, আর এই সাইডে রয়েছে বিল, ওইদিকে অনেক বড় বিল, এটাকে বলে নাংলার বিল। আর পিছনে ধানের চাষের জমি, এখানেও কিছু চাষ হয়েছে, এখানে পটল ফটল কি কি চাষ হয়েছে।
পটল মোটল।
আর আমরা মানে আশেপাশে তো দেখতে পাচ্ছি, কিন্তু দূরের কিছু দেখতে পাচ্ছি না, তার জন্য নিয়ে এসেছি এই ড্রোনটা। আজকে ড্রোনটা ফ্লাই করা হবে, দেখতে কেমন লাগে আর উপর থেকে দেখতে কেমন লাগে সেরকম একটা কিছু দেখবো। তো এটাই আমাদের মেন উদ্দেশ্য, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
তো চলো এখন ফ্লাই করা যাক ড্রোনটা। তো এখন ড্রোনটা ফ্লাই করে দিয়েছি, ড্রোনটা এই তো রয়েছে আমার কাছে। আমাদের দূর থেকে দেখি কেমন লাগে দেখতে। ও আরও উপরে উঠে চলো, অনেক দূর চলে গেছে, এখন ফিরিয়ে নিয়ে আসা যাক নাকি, একটু নিচু করে নিয়ে আসি।
হুম।
এ ওখানে যেন কে বসে আছে মনে হচ্ছে না?
হ্যাঁ, ওইখানে কে যেন বসে আছে।
এই দেখে দেখে যে কে যেন এখানে,
হ্যাঁ তাই তো,
তাই তো, এটা কে? এই যে
কে যেন বসে আছে।
এ পায়খানা করতেছে, দেখ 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 পায়খানা করতেছে, দেখ দেখ কে এটা?
কাছে নিয়ে চল, কাছে নিয়ে চল, কাছে নিয়ে চল।
এ ভাই কে এটা, কি করতেছে? আরে ও ভাবছে মুখ লুকালে চিনতে পারবো না, কিন্তু কে এটা চিনিস একে?
না না,
দেখো দেখি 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 এদিকে কে,
চিনতে পারছি না, ও মুখটা ঢেকে রাখছে, কি করে চেনা যায় এখন?
কি অবস্থা? ও ভাই কে এরকম করে লুকাচ্ছে কেন? আমরা একটু দেখি একটু কাছের থেকে, কোথায় যাচ্ছে দেখি তো, দেখি তো কোথায় যায় মালটা। দেখো পালাচ্ছে পালাচ্ছে, দেখো।
চলো ঠিক আছে, পালাও, ঘুরে নাও।
চলো যে যা করছে করুক, আমরা এবার চলে আসি ফিরে। চলো আমরা এখানে বসে আছি, চলো।